দাদাকে আমরা পিক আপ করলাম দীঘা থেকে মন্দারমনি পর্যন্ত দাদা নিয়ে আসলেন। সবকটা লোকেশনে সাইট সিন দাদা দেখিয়েছেন। যদি আপনাদের কখনো দীঘাতে আসবেন মনে করেন বা মন্দারমনি, শঙ্করপুর, যেখানে আপনারা মনে করবেন, এক কথায় বলবো দাদার সঙ্গে যোগাযোগ করুন, খুবই ভালো।
হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগে থাকছে আজকে দীঘার সাইট সিন। তো সাইট সিনের মধ্যে আমি বর্তমানে এখন আছি নিউ দীঘা। তো নিউ দীঘার এই হোটেল আশিয়ানার থেকে গেস্ট উঠবে। তো গেস্ট উঠে ওনারা যাবেন মন্দারমনি, তাজপুর, শঙ্করপুর, দীঘা মোহনা সাইট সিন ঘুরে ওনাদেরকে দীঘায় ড্রপ করে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ হোটেল আশিয়ানা।
এখন আমি কাস্টমারকে নিয়ে সোজা দীঘা মোহনায় চলে এসেছি। দীঘা মোহনা দেখিয়ে, শঙ্করপুর দেখিয়ে, তাজপুর দেখিয়ে, মন্দারমণি দেখিয়ে কাস্টমারকে ওল্ড দীঘাতে ড্রপ করবো। ওল্ড দীঘাতে ড্রপ করার পরে আমি আর একটা জলেশ্বর ট্রিপ আছে, সেটা বেরিয়ে যাবো। তো বর্তমান কাস্টমার রিসিভ করতে আধ ঘন্টা দেরি হয়ে গেছে। তো কাস্টমার খুব ভালো ছিল বলে কিছু বলছিল না, দাদা একটু দেরি হয়ে গেল। তো কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার না। কাস্টমার চেক আউট করে নিয়েছে, চেক আউট করে ওল্ড দীঘায় ঘুরবে, ঘোরার পরে চলে যাবে।
তোমরা সবাই ভালো আছো। তো মোহনার সকালবেলার ভিউগুলো দেখো। কাস্টমার এসেছিলো সকালবেলা সানরাইজ দেখার জন্য। তো আজকে মেঘলা ওয়েদার, তো সূর্য তো উঠেনি, সানরাইজও হয়নি। তো কাস্টমার মনে একটু শুকনো হয়ে থাকলো। তো থাকার জন্য আমি বললাম স্যার পরের বারই নেক্সট টাইম এলে আমি নাই দেখিয়ে দেবো। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ দীঘার মোহনা প্রচুর ভিড়। মঙ্গলবার বাজারে দীঘায় লোক নেই, কিন্তু দীঘার মোহনাতে প্রচুর লোক থাকে সকালবেলা সানরাইজ দেখার জন্য। আজকে কারো কপালে সানরাইজ দেখার নেই। কাস্টমার সি বিচ ঘুরছে আর আমি চলে এলাম মাছের বাজারে। বন্ধুদেরকে দেখাবো, যারা এই ভিডিওগুলো দেখছো তোমাদেরকে এক্ষুনি দেখাতে যাচ্ছি দীঘার মোহনার পুরো টাটকা মাছগুলো দেখো। মাছ বলতে গেলে আজকে মাছের বাজারে অকশান কেন্দ্রে এত ভিড় আর এত মাছ, মানে মানে কি বলবো, চোখলে নিজের চোখে না দেখলে তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না। আমি যতটুকু ভিডিওতে তুলে ধরেছি তো তোমরা দেখে বুঝে নাও যে কত কুইন্টাল বা কত কত শয়েক গাড়ি মাছ আজকে দীঘার মোহনা বাজারে অকশান হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কত ধরনের বিভিন্ন ধরনের মাছ। তো বন্ধুরা তোমরা কমেন্ট সেকশানে জানাও এই মাছগুলোকে যারা জানে বা দীঘায় এসে মোহনায় ঘুরে গেছো তারা কমেন্টে জানাবে যে আমরা দীঘা মোহনা খুব ভালো ঘুরেছি। তো প্লিজ বন্ধুরা, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো প্রথম এই প্রথম কোনো কাস্টমারকে সঙ্গে আমি নিজে ইউটিউবে প্রথমবার ভিডিও ছাড়তে চলেছি। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমি নেক্সট টাইম কী করে আরও ভিডিও ছাড়বো বা কী করে ভালো ভিডিও করব, এগুলো সব তোমাদের উপরে থাকবে। জনতা জনার্দন, এগুলো দেখতে পাচ্ছ না শুটকি মাছ।
আর যখন মোহনার থেকে ঘুরে কাস্টমার যখন গাড়িতে বসলো, গাড়ি স্টার্ট মারার পরে হালকা করে মুষলধারা বৃষ্টি শুরু হয়ে যায়। সেই বৃষ্টি চলতে থাকলো, পুরো নাইকালি মন্দির দেখিয়ে নিয়ে এসে কাস্টমারকে শঙ্করপুর দেখিয়ে তাজপুরে ঢুকালাম, বৃষ্টি আর ছাড়ছে না। তো এই করে পুরো কাস্টমার পুরো বৃষ্টিতে করে ঘুরে ঘুরেছে। কাস্টমারও মানে বললো যে আমাদের কপাল আজকে খারাপ, খুব ভালো দেখতে পেলাম না স্যার, পরের বারই এলে দীঘা তো বারবার আসবেন, আর যখনই আসবেন আমি তো আছি আপনার পাশে।
তো গাইস, আমাদের ট্রিপ আজকে এই শেষের দিকে প্রায়। তো আমাদের কাস্টমার যিনি আছেন, তো ওনার কাছ থেকে একটা ফিডব্যাক নিচ্ছি, তো ওনারা কি বলতে চাইছেন দেখুন।
দাদাকে আমরা দাদাকে আমরা পিক আপ করলাম দীঘা থেকে মন্দারমণি পর্যন্ত। দাদা নিয়ে আসলেন, সবকটা লোকেশনে সাইট সিন দাদা দেখিয়েছেন। দাদা ড্রাইভিং, দাদার দেখানো এবং উনি বেশ কিছু ছবি নিজেই তুলে দিলেন আমাদের, অসাধারণ, খুব ভালো। যদি আপনাদের কখনো দীঘাতে আসবেন মনে করেন বা মন্দারমণি, শঙ্করপুর, যেখানে আপনারা মনে করবেন, এক কথায় বলবো দাদার সঙ্গে যোগাযোগ করুন, খুবই ভালো। আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থেকে, আমরা ফ্যামিলি নিয়ে এসেছিলাম। একদম ফ্যামিলি ট্যুরের ক্ষেত্রে দাদা যথেষ্ট উপযুক্ত, দাদার গাড়িটাও যথেষ্ট উপযুক্ত। ধন্যবাদ সকলকে।
তো দাদা তো বললেন। তো গাইস, এই বলে আজকের ব্লগ শেষ করলাম।